আসসালামু আলাইকুম দর্শক, সৌদি আরবের মাঠে ক্রিকেট খেলা হচ্ছে। এই বাংলাদেশি আমাদের গোপালগঞ্জের ভাই ব্রাদার, এই যে ব্যাট করছেন আরমান, গোপালগঞ্জ বলাকৈড় বাড়ি।
সুন্দর সুন্দর।
এবার একটি রান হয়ে গেল। এবার ব্যাটে যাচ্ছেন আব্দুল জব্বার। আব্দুল জব্বারের বাড়ি হচ্ছে টুঙ্গিপাড়া গিমাডাঙ্গা। টুঙ্গিপাড়া গিমাডাঙ্গা আব্দুল জব্বারের বাড়ি।
ঘাটে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর
সুন্দর সুন্দর সুন্দর। চারটি রান, চারটি রান, জব্বার চারটি রান নিছে। শর্ট পিস ক্রিকেট খেলা। এই পাশে বল করছেন নাইম, নাজিরপুর পিরোজপুর বাড়ি।
সুন্দর সুন্দর।
মাটিভাঙ্গা না, মাটিভাঙ্গার বাড়ি। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে হচ্ছে এই জায়গাটা মনে হচ্ছে মিনি গোপালগঞ্জ। সৌদি আরবের এই মাটিটা মিনি গোপালগঞ্জ এরকমই মনে হচ্ছে, কারণ এখানে প্রতি শুক্রবার বল খেলা হয়, কারণ শুক্রবার আমাদের অফ ডে, যার কারণে এখানে ক্রিকেট খেলা হয়। তো দেখুন দর্শক,
সুন্দর, চার, সুন্দর,
চার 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 হয়ে গেল, আবার চার হয়ে গেল। এই যে এখানে দর্শক আছে, প্রচুর দর্শক আছে। আর একটু পরে এই এলাকাটা পুরো ভরে যাবে, কারণ এখনও দুপুর দুপুর ভাব, আর একটু পরে পুরো এলাকাটা ভরে যাবে লোকজনের, শুধু গোপালগঞ্জের লোক। এটা সৌদি আরব বলা যাবে না, বলতে হবে মিনি গোপালগঞ্জ এটা। এই যে ব্যাট করছেন আব্দুল জব্বার, ব্যাট করছেন আব্দুল জব্বার। আব্দুল জব্বার কিন্তু, হ্যাঁ, আবারও চার, পিছনে চার হয়ে গেল, আবারও বাই চার হয়ে গেল। আচ্ছা, বোলিং এবার কেডা আছে, ওর নাম জানো কি?
40।
আচ্ছা,
তামিম ইকবাল। তামিম ইকবাল,
তামিম ইকবাল বোলিং করছেন। তামিম ইকবাল, তামিম ইকবালের বাড়ি হচ্ছে বাগেরহাট, বাগেরহাট জেলা, চিতলমারী থানা, তামিম ইকবালের বাড়ি। তো দর্শক, এখানে গোপালগঞ্জের লোক বেশি, গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বিভিন্ন জায়গার লোক আমাদের এখানে আছে। তো গোপালগঞ্জেরই বেশি। তো যাই হোক দর্শক, এখানে আমরা খুবই আনন্দ করি। আব্দুল জব্বার আউট। আব্দুল জব্বার, টুঙ্গিপাড়া গেবাডাঙ্গা বাড়ি তার, তিনি আউট হলেন। আব্দুল জব্বার কিন্তু খুব ভালো খেলছেন। আব্দুল জব্বার খুবই একজন ভালো প্লেয়ার এবং ভালো খেলে আউট হলেন। এবার ব্যাটে আছেন টুঙ্গিপাড়া সেই পরিচিত মুখ মনিরুল ইসলাম, মনির ভাই। মনির ভাইয়ের বাড়ি কিন্তু টুঙ্গিপাড়া রামচন্দ্রপুর গ্রামে। তো মনির ভাই খুবই সুন্দর মনের একজন মানুষ। এই যে আমরা মনির ভাইকে দেখতে পাচ্ছি, দেখুন দর্শক, মনির ভাই। তো আপনারা যারা সৌদি আরব বিভিন্ন জায়গায় আছেন, তারা যদি ক্রিকেট খেলতে চান তাহলে চলে আসবেন সৌদি আরব, রিয়াদ, রিমাল। আমরা থাকি রিমাল। তো দর্শক আপনারা চলে আসবেন।